إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে মহব্বতের সহিত পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. محمد حامد حمد خدا بس۔
ঠিক আছে, বলেন।
محمد حامد حمد خدا بس، خدا آمده محمد مصطفی بس۔ ز معذوری برآمد جان عالم، ترحم یا نبی الله ترحم۔ نه آخر رحمة للعالمین، ز محرومات را غافل نشینی۔ ز کف اعلان سیراب برخیز، ز کف اعلان سیراب برخیز، چو نرغ از خواب چند از خواب برخیز۔ به رو آور سر از درود امانی، که روی توست صبح زندگانی. আলহামদুলিল্লাহ। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না।
244304 নাম্বার খানি ভুইল না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। ফজরে টু জোহরে ফোন, আসরে ফোন, মাগরিবের নাম্বার 3 ও ভাই এশারে ফোন। ফজরে টু জোহরে ফোন, আসরে ফোন, মাগরিবের নাম্বার 3 ও ভাই এশাতেও ফোন। মাওলার বাসার নাম্বার শুধুই মাত্র 2। ও মাওলার বাসার নাম্বার শুধুই মাত্র 2। শুক্রবার ছাড়া ধরে না, শুক্রবার ছাড়া ধরে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। কত পীর অলি দাঁড়িয়ে কইরাছে সোনার মদিনা। আমি অভাগার হবে কি উপায়? কত পীর অলি দাঁড়িয়ে কইরাছে সোনার মদিনা। আমি অভাগার হবে কি উপায়? শুনেছি চোখের জলে রিং করিলে, শুনেছি চোখের জলে রিং করিলে মাওলাই না ধরিয়া পারে না, ও মাওলাই না ধরিয়া পারে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। ফরমায়াছেন আল্লাহ তাআলা পাক কুরআনের ভিতর, একবারও নয়, দুইবারও নয়, 82 বার।
ফরমায়াছেন আল্লাহ তাআলা পাক কুরআনের ভিতর, একবার নয়, দুইবার নয়, 83 বার। সালাতে পূর্ণ আমল না করিলে, সালাতে পূর্ণ আমল না করিলে নেটওয়ার্ক ক্লিয়ার হবে না, ও ভাই, লাইন ক্লিয়ার হবে না। মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। হেড অপারেটর দয়ার নবী মদিনার ওদিকে, ধরাইয়া দিবেন দয়ার নবীজি আল্লাহর আরশে। হেড অপারেটর দয়ার নবী মদিনার ওদিকে, ধরাইয়া দিবেন দয়ার নবীজি আল্লাহর আরশে। ও যখন মাওলাই বান্দাই করে টেলিফোন, যখন মাওলাই বান্দাই করে আলাপন, বইরা যারা শোনে না, হায়রে অন্ধ যারা দেখে না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না, মাওলার টেলিফোন নাম্বার ভুলে যাইও না। সকলে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আয়াতটা আমরা অহরহ শুনে থাকি, অর্থ অনেকে জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আরো বলেন, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা", যে আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি, তুমি কি মনে করো যে তোমাদেরকে কি আমি ফালতু সৃষ্টি করেছি, অহেতুক সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করেছি? না, উদ্দেশ্য একটা আছে। উদ্দেশ্যটা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসান, মানব জাতিকে সৃষ্টি করেছেন। উদ্দেশ্য হলো যেন তারা তাদের রবের ইবাদত করে।
উদ্দেশ্য আছে না? এরপর আবার ক্লিয়ার করে দেয় যে ইবাদত করতে বলেছে, মনে হয় আল্লাহর ঠেকা পড়ে গেছে, যে আমরা ইবাদত না করলে মনে হয় আল্লাহর কম পড়ে যাবে রে। আল্লাহ বলে না, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি আল্লাহ এটাও চাই না যে তোমরা আমাকে খাওয়াও, রিজিক দাও। কি এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে আমি এটা চাই না। শুধু আল্লাহ পাক আমাদের কাছ থেকে একটা জিনিসই চাই, সেই জিনিসটার নাম কি? সকলে বলি ইবাদত। এখন আসি, ইবাদত তো আল্লাহ পাক রব্বুল আলামিন করতে বলেছে, তো আমরাও তো আলহামদুলিল্লাহ নামাজ পড়ি, সামর্থ্য অনুযায়ী হজ করি, যাকাত দেই, কুরবানি করি, ইবাদত তো আমরা করি। তাহলে ইবাদত আবার কোন ইবাদত? তাহলে কি আমরা সারা বছর রোজা রাখবো আর মসজিদে বসে ইতিকাফ করব? এটা ইবাদত না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা এতটা সহজ করে দিয়েছেন, যার কারণে আমরা যেন ঘুম থেকে উঠা নিয়ে ঘুমানো পর্যন্ত আমাদের চলাফেরা দুনিয়াবিও হোক, সাংসারিক হোক, আমাদের ছয়টা জীবনের, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, এই ছয়টা জীবনের একটা জীবনও যেন ইবাদতের বাহিরে না যায়, এই একটাই মাত্র কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে চেয়েছেন যে আমরা যেন এই ছয়টা জীবনের কোনোটা জীবন যেন ইবাদতের বাহিরে না রাখি। অর্থাৎ যাই করি না কেন সেটা আল্লাহর রেজামন্দি অনুযায়ী হতে হবে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মাফিক হতে হবে, তাহলে সেটা ইবাদত। আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠা নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটা পদক্ষেপে আমাদের ইবাদত করা সম্ভব, প্রতিটা কাজ আমাদের ইবাদত হবে। এই রাস্তা আমাদেরকে আল্লাহর হাবিব বাতায় গেছে, কিন্তু আমরা এটা অনেকে জানি না, অনেকে জানি মানি না, আবার অনেকে জানি না জানার চেষ্টাও করি না। আসলে আমরা বয়ান শুনতে আসি, শুনে চলে যাই, আর যাওয়ার সময় বলি অমুকে বয়ান করছে, আরে সুন্দর সুর, কি যে টান দেছিল, কি কইছিল কোনদিন তা জানি না।
টান দিয়েছিল এইটুকু জানি। তো আমরা আওয়াজ শুনি, ওয়াজ শুনি না। এইরকম মাহফিলে এসে কোনো ফায়দা আছে? আওয়াজও শুনতে হবে, ওয়াজও শুনতে হবে। আর আমরা ঘটনা অনেকেই জানি, এখন সবাই শিক্ষিত, সকলে বাংলা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের তর্জমাও জানে, কিন্তু আমাদের আজকের এই আলোচনার আমার শুরু থেকে যেটা উদ্দেশ্য, যে আমি আপনাদেরকে বাতায় দিতে চাই যে আমরা ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত পুরো দিনটা যেন ইবাদতে কাটাইতে পারি। সকলে শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন? কারা কারা হাত ব্যথা কাঁদে তারা মনে হয় হাত উঁচু করতেছে না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদিদের অনেক বড় একজন পীর ছিলেন। তেনার কোনো কাজ কাম ছিল না। ইহুদিদের ভক্ত, ওনার যে ভক্তবৃন্দ ছিল, ওরা যে হাদিয়া হাদিয়া তোহফা পাঠাইতো, এই হাদিয়া তোহফার মাধ্যমে ওনার চলে যেত। তো উনি খবর পাইলেন যে এমন একজন মানুষ আসছে দুনিয়ায়, যার দিকে সবাই ছুটতেছে, সে নাকি নতুন সত্য ধর্ম নিয়ে আসছে। তাহলে সে কে? তার জন্য তিনটা প্রশ্ন নিয়ে আসছে। বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন নিয়ে আসছে যে ওই লোকটা যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে আমি নবী বলে স্বীকার করব, অন্যথায় মনে করব সেও আমার মতো ভাওতাবাজ। এবার তিনি চলে আসছে। আসলে যারা ভালো তাদের চেহারার দিকে তাকাইলেই টের পাওয়া যায়। আমাদের স্বাভাবিক, আমাদের নবীর উম্মতদের মধ্যে কিছু ভালো মানুষ আছে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, তাদের চেহারার দিকে তাকাইলে খারাপ কাজ করতে মন চায় না, এমন কিছু মানুষ আমাদের সমাজেও আছে। ওইসব লোকদের ওয়াজের কারণে বেনামাজি নামাজি হয়ে যায়। ওই সকল লোকের ওয়াজের কারণে বিড়িখোর বিড়ি ছেড়ে দেয়, গাঞ্জাখোর গাঞ্জা ছেড়ে দেয়, মদখোর মদ ছেড়ে দেয়, দাড়ি যার ছিল না সে দাড়ি রাখে। এরকম মানুষ আল্লাহ তাআলা আমাদের সময় পাঠিয়েছে না? তো আল্লাহর নবী তো ছিল নাম্বার ওয়ান, অলরাউন্ডার। এনার মতো তো আর কেউ আসবেও না, আগেও আসছিল না। যিনি ছিলেন সকল নবীর আইডল, উসওয়া ফি রাসূলিল্লাহি উসওয়া, তিনি ছিলেন আইডল, সকল নবী এবং সকল উম্মতের আইডল ছিলেন তিনি। আমরা তো আইডল মানি শাকিব খানকে, আমরা আইডল মানি মেসি, নেইমার, এদেরকে আইডল মানি, ওদের সিস্টেম অনুযায়ী চুল কাটি, ওই পোশাক পরি। কিন্তু মূলত সকল নবীরা এখনো ঈসা নবীর দুনিয়ায় আরেকবার পদার্পণের বাকি আছে, তিনিও যাকে আইডল মানবেন সেই নবী আমাদের নবী বলেন তো কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আইডল। তিনি এখনো আইডল আছেন না নাই?
আছে।
সকলে বলি।
আছে।
যারা কথা বলে না তাদের কি মানতে কষ্ট হয়? তাহলে তিনি যখন আসছে, আল্লাহর নবীর দিকে তাকাইছে, তাকায়া এখন দেখে এই মানুষটাকে আমি কেমনে বাটপার বলি, এই মানুষটার চেহারার দিকে তাকায় সে তিনটা প্রশ্ন ভুলে গেছে। ভুলে বলে যে, ইয়া নবী মুহাম্মদ, আমাকে আপনি কালেমা পড়ায় দেন।
সুবহানাল্লাহ।
বাড়ি যেয়ে কইবেন, জোরে বলেন মিয়া। আল্লাহর নবী কালেমা পড়ায় দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ায় দিচ্ছে। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলে, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো কালেমা পড়ছো, তোমার ভক্তবৃন্দরা তো এখন তাদের রিয়াকশনটা কি? বলে যে আপনি আমাকে একটা ঘরের মধ্যে লুকিয়ে রাখেন আর বেড়ার পাশে তাদেরকে ডাক দেন। এখন তো দেওয়াল হয়েছে, সময় তো খেজুর পাতার বেড়া। বলে যে তাদেরকে ডাক দেন। যখন ডাক দিছে, বলে যে বলো তো আব্দুল্লাহ ইবনে সালাম কেমন? সে আমাদের সব থেকে বড় পীর, তার মতো তুমিও হইতে পারো নাই। সে আমাদেরকে আমাদের ধর্ম বোঝায়, সে আমাদের গুরু, বিভিন্ন রকমের তেনার সম্পর্কে সুনাম গাইতেছে। বলে যে তিনি যদি ইসলাম গ্রহণ করে, প্রশ্নই আসে না। তোমার মতো মোহাম্মদ ইসলাম গ্রহণ করবে, প্রশ্নই আসে না। এই কথা যখন শুনছে, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে লাফ দিয়ে বের হয়ে এসে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিয়ে দিয়েছে। এইবার ওদের ভিতর ফাইটে গেছে। ওরা এবার কি বলে, তুমি তো মিয়া বাটপার, তোমার জাত খারাপ, তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ, তুমি আমাদেরকে ধোকাবাজি করে এতদিন খাইছো, এই গালিগালাজ শুরু করছে। ইহুদি জাতটা কিন্তু অনেক খারাপ। এই ইহুদিরা এই যখন বলা শুরু করলো, বলে যে এবার আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দলিল দেওয়া শুরু করে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম বলিস কেন? বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলবো না, তার আমাদের নবী ছিল মূসা, সে আমাদেরকে কত কিছু বলেছে। আর ইনি কি কয়, ঢিলা কেমনে নিতে হয়, পানি কেমনে খরচ করতে হয়, কেমনে বাথরুমে বসতে হয়, কেমনে বাথরুমে ঢুকতে হয়, এইসব শিখাই, ছোট ছোট জিনিস শিখাই কে? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আমার ভক্তবৃন্দরা, তোমরা কোন নবী সম্পর্কে আলোচনা করতেছো? যেই নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, যেই নবী তোমাদের আমাদের আগের নবী ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই মুসা নবী তিনি আমাদেরকে কিতাব পড়ে পড়ে জান্নাত জাহান্নামের ঘটনা শোনাইছে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে যে জান্নাত জাহান্নাম দেখে আসছে। আরে আমাদের মুসা নবী তো পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতো, আমাদের নবী মিরাজের রাত্রে আল্লাহর সাথে সরাসরি কথা বলে আসছে। এবার বলেন দাম কার বেশি? এবার ওরা আবার বলে, এতই যদি দাম হয় তাহলে ছোট ছোট কথা বলে কেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে এই নবী শুধু ধর্মের বড় বড় জিনিস শিক্ষা দিবে তা না, এই নবী হলো কোন নবী? যে আন-নাবিয়্যু কামিসলিল ওয়ালিদি, এই নবী হলো পিতার সমতুল্য। সুবহানাল্লাহ। এই পিতা ছোট ছোট সন্তানকে পেশাব করতে হবে কেমনে, কেমনে বাথরুমে বসতে হবে, কেমনে ঢিলা দিতে হবে, এগুলো শিখায় না? আমাদের নবী আমাদেরকে সেই রকম জিনিসই শিক্ষা দিয়ে গেছে। এই জন্য আসুন আমরা ঘুম থেকে উঠবো। ঘুম কিন্তু অর্ধমৌত। ঘুমের মধ্যে অনেকে মারা যায়, আর ওঠে না, আবার অনেকে ফিরে আসে। এজন্য ঘুম হলো ছোট মৌত বলা হয়, মৌত সগীর, এটা ছোট মৌত। এই মৌত থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিরায় আনবে, এই ঘুমোতে যাওয়ার সময় ইবাদত, আমরা অজু করব। অজু করে ডান কাত হয়ে শুয়ে যখন আমি দুরূদ শরীফ পড়তে পড়তে বা জিকির করতে করতে ঘুমিয়ে যাব, আল্লাহর নবী বলে রাত ভর তার নামে ইবাদত লেখা হবে।
সুবহানাল্লাহ।
ওই যে অজু করছি, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাইছি, আর যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে স্বপ্নে আল্লাহ নবীর দিদারও দিয়ে দিতে পারে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ নবী বলে যে স্বপ্নে আমাকে দেখছে, সে আমাকেই দেখছে, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না।
সুবহানাল্লাহ।
ঘুমিয়ে গেলাম, ঘুম থেকে যখন উঠবো, ঘুম থেকে ওঠার পরে দোয়া আছে না নাই? আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, যিনি আমাকে মরার পরে আবার জীবিত করছে। ওয়া ইলাইহিন নুশুর। বলেন তো আল্লাহর কাছে আমাদের আবার ফিরে যাওয়া লাগবে কি লাগবে না? এরপরে ঘুম থেকে উঠে গেলাম, ঘুম থেকে উঠে ইস্তেঞ্জায় চাপ দিবে। ইস্তেঞ্জায় যখন যাব, ইস্তেঞ্জায় যাওয়ার সময় কোন পাও দিয়ে প্রবেশ করব? বাম পাও দেওয়ার আগে দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ নবী বলে, এই দোয়াটা যদি সে পড়ে তার নামে 100 শহীদের সওয়াব লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আরে আমরা বাথরুমে যাবো, তাও সওয়াব। বাথরুমে যে বাম পার উপরে ভর দিয়ে বসবো। 1500 বছর আগে নবী বলে গেছে বাম পার উপরে ভর দিয়ে বসতে হবে। এই 1500 বছর পরে সে বিজ্ঞানীরা আবিষ্কার করছে, ডাক্তারি বিদ্যা বলে বাম পার উপরে ভর দিয়ে বসলে পেট ক্লিয়ার হয়। তাহলে বড় বিজ্ঞানী কেডা? হ্যাঁ, বিজ্ঞানী গা মহাগুরু আঙ্গ নবীজি, বিজ্ঞানী গা মহামানুষ টুগাই হাইবানি। আগের কালে মানুষের যদি অসুখ হইত, আঙ্গ নবীর কাছে গেলে বালা হয়ে যাইত। আঙ্গ নবীর দুরুদ পড়লে, আঙ্গ নবীর দুরুদ পড়লে রোগ হইত দিশানি। বিজ্ঞানুগা মহামানব টুগাই হাইবানি। বলেন মারহাবা। সব থেকে বড় বিজ্ঞানী বলেন কে? সেই বিজ্ঞানী বলে গেছে বাম পায়ের উপর ভর দিয়ে বসতে হবে। আল্লাহর মেহেরবানিতে যখন পেট ক্লিয়ার হয়ে যাবে, এই পেট ক্লিয়ার হওয়ার পরে আমরা ঢিলা ব্যবহার করি কি করি না? এই ঢিলা ব্যবহার করারও নিয়ম আছে। আমাদের পুরুষদের জন্য দুই নিয়ম, যে শীতকালে এক নিয়ম, গরমকালে এক নিয়ম। এরপরে সেখান থেকে যখন পানি খরচ করা হয়ে যাবে, পানি খরচ করা হইলে স্বাভাবিক আমরা নাপাক ধৌত করতেছি, এখন এই পানি এক ছোট নাপাক দুইটা যে এই পানিটা আরো ছড়াই ছিটাই গেল না রানে টানে। এখন এই পানি যদি শরীরে থেকে যায়, লুঙ্গিতে পায়জামায় লাগে, তাহলে এটা পাক না নাপাক? হ্যাঁ, ফতোয়া দিয়ে দিচ্ছে। তাহলে তো আমাদের কারোরই কোনো ইবাদত হয় না। আমরা কি সবাই টিস্যু নিয়ে যাই না গামছা নিয়ে যাই? সবাই তো ওইভাবেই উঠে হাঁটা দিতে, তাহলে ওইটা পায়জামা প্যান্টে লুঙ্গিতে লাগে না? তাইলে আল্লাহ তাআলা এতটাও কঠিন করে নাই, বলে যে না, ওইটা যখন তুমি ধুইছো তোমার।